আমাদের নির্বাচন কমিশনারের এক আমরা কাণ দেখতে পাচ্ছি আমরা বারবার একটি সুস্থ জন্য লেভেল বলছিং ফিল্ড ইনশোর করা সেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন আমরা দেখতে পাচ্ছি একটা ছাত্র সংগঠনকে তার ফেভার দিচ্ছে আমরা গতকাল আপনারা দেখতে পেয়েছেন আমরা ফুল দিয়ে শিক্ষার্থীদেরকে বরণ করে নিয়েছি কিন্তু রাতের বেলা দেখতে পাচ্ছি অনেক গায়ের দেখা হয়েছে এখন আমরা আশঙ্কা করতেছি কখন সে নোটিশ দেয় তোমরা ব্লক করে দিতে পারবো না শিক্ষার্থীদের মাঝে বারবার আমরা যখনই করি আমরা যখন গতকালকে পেনশন বলে দেখছিলাম এর আগের দিন তিনি নির্বাচন কমিশনের সাথে কথা বলেছিলাম এবং আচরণবিধির কোনো জায়গায় এটা উল্লেখ নাই যে আমরা করতে পারবো না কমিশনার বলেছে আপনারা সব লাগাতে এবং দিয়েছে সেই শর্ত আলোকে আমরা প্রত্যেকের জায়গায় আমরা পেস্টন দিয়েছিলাম কিন্তু রাতের বেলা গায়ে নোটিশ চলে আসছে নোটিশ আসার পরে বলতে হচ্ছে তুলে ফেলতে হবে তো এই যে সিদ্ধান্তগুলো আসছে এবং ওভারঅল সামগ্রিক সিদ্ধান্ত নির্বাচনের যতটা সিদ্ধান্ত এই সিদ্ধান্তগুলো আমাদের আলাপ করা হচ্ছে না এবং এই সকল সিদ্ধান্ত একটা ছাত্র সংগঠনের পক্ষে যাচ্ছে এবং আমরা বারবার বলছি বিশ্ববিদ্যালয়ে যারা নির্বাচন কমিশনে আছেন তারা আমাদের সব শিক্ষক আমরা তাদেরকে শিক্ষক হিসাবে দেখতে চাই কিন্তু তাদের যে রাজনৈতিক আদর্শ সেই আদর্শটাকে যদি তারা তাদের একটা ছাত্র সংগঠনকে ফেভার করতে যায় তাহলে তারা শিক্ষার্থীদের বিপক্ষ অবস্থান নেবে আমরা চাই না ছাত্র বা শিক্ষক এই ধরনের কোনো একটা অবস্থান তৈরি হোক বরং আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে মাধ্যমে বাংলাদেশে আমরা গণতন্ত্রের একটা জজিয়া স্থাপন করতে চাই আমাদের বাংলাদেশে দীর্ঘদিন ধরে যে আমরা ভোটাধিকার

আমাদের নারী হেরাস করা হয়েছে তার ছবিকে বিকৃত করা হয়েছে এবং এটার সাথে যারা জড়িত ছিল আমরা অ্যাপ্লিকেশন করেছি কিন্তু এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয় পড়াশোনা কোন ধরনের ব্যবস্থা নেয়নি আমরা আশঙ্কিত বিশ্ববিদ্যালয় পড়াশোনা থেকে এই ধরনের নির্বাচন কমিশন যদি এই ধরনের তারা গ্যাসলেস হয় তাহলে সামনে নির্বাচন আয়োজন করা একটি সুস্থ নির্বাচন কীভাবে তারা বাস্তবায়ন করবে সেটা নিয়ে আমরা আশঙ্কা অনুভব করছি আমরা অনুরোধ করবো নির্বাচন কমিশনকে যারাই নির্বাচন বানচাল করার চেষ্টা করছে যারা বিভিন্ন ধরনের অস্থিরতা তৈরি করার চেষ্টা করছে যারা বিভিন্ন ধরনের বিভাজন তৈরি করার চেষ্টা করছে যারা আচরণবিধি লঙ্ঘন করছে তাদের বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নেন তাদের বিরুদ্ধে আপনারা স্থাপন করেন এবং সে জায়গায় আমরা যারা আছি সকল ছাত্র সংগঠন আমরা আমরা তাদেরকে সহায়তা করবো এবং একই সাথে আমরা সবাই অনুত্তর আমরা যারা ডাক্তার প্রার্থীরা আছি আমরা সবাই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সারা বাংলাদেশ আমাদের তাকিয়ে আছে আমাদের আইডিয়ার প্রতিযোগিতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইডিয়ার প্রতিযোগিতা করি একই সাথে আমরা আমাদের যে বিগত সময়ে আমাদের যে লড়াই ছিল এবং গত এক বছর জুড়ে আমরা শিক্ষার্থী যে বান্ধব যে কাজগুলো করেছি সেই কাজগুলো আমরা শিক্ষার্থীদের সামনে নিয়ে আসি তো আমরা এই ধরনের দায়িত্বশীল আচরণ করে একটি সুস্থ নির্বাচন করার মাধ্যমে আমাদের সন্ধিতির যে আকাঙ্ক্ষা জুলাইয়ের যে আকাঙ্ক্ষা এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর যে প্রত্যাশা সে আলোকে আমাদের একটি বিশ্ববিদ্যালয় নির্মাণ করি এবং সেই বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে শিক্ষার্থীদের যে ছাত্র তাদের যে প্রত্যাশা সে প্রত্যাশা আমরা পূরণ করি সবাই পছন্দ ধন্যবাদ